বাংলাদেশের কত অঞ্চলগুলো পানিতে হাবুডুবু খাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? ঘর ছাড়া, বাড়ি ছাড়া, খাবার নাই, ধন সম্পদ সব ডুবে ভেসে চলে যাচ্ছে। একদল মুনাফিক আছে, একদল স্পষ্ট মুনাফিক। আল্লাহ পাকের ভাষা আল্লাহ পাক বলেন, মহান আল্লাহ পাক বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, কোন কাফেরকে বন্ধু বানাবে না। আমরা তো বন্ধু বানিয়েছি কাফেরদেরকে। আমরা এমন রাষ্ট্রকে বন্ধু বলে বলি যে এটা বন্ধু রাষ্ট্র, সেই রাষ্ট্র আজকে মুসলমানদের পানির ভিতরে ভাষায়, কথা বলেন ঠিক কিনা? কাফের কখনো মুসলমানদের বন্ধু হইতে পারে না। আজকে মুসলমানদের হাবুডুবু খাওয়াচ্ছে, কি কষ্ট, তাদের খাবার নাই, ঘুম নাই। আর এটা হয় বন্ধু রাষ্ট্র। হ্যাঁ? বিপদের সময় বন্ধুর খোঁজ নাই, এটা কোনো বন্ধু হইতে পারে না, এটা স্পষ্ট বড় দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? এরা মুসলমানদের দুশ্মন, বন্ধু হইতে পারে না। বন্ধু তো সেই বিপদে যে পাশে থাকবে সেই হলো বন্ধু। আর কাফের কখনো মুসলমানদের বন্ধু হইতে পারে না। আমার কথা না, কার কথা? আল্লাহ পাক লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিন। আমি একটা কথাও বানিয়ে বলি না, কোরআন হাদিস কোরআন হাদিস একটা কথাও বানিয়ে বলি না যে কোন কাফের মুসলমানদের বন্ধু হইতে পারে না। মুসলমানদের বন্ধু লা ইয়াত্তাখিযুল মুমিনুন কাফির আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিনদের বন্ধু কেবলমাত্র মুমিন বান্দা। কথা বলেন ঠিক কিনা? মুমিনদের বন্ধু মুমিন, মুমিন মুসলমান, এছাড়া কাফের কখনো মুসলমানদের বন্ধু হইতে পারে না। কারণ যাদেরকে বন্ধু রাষ্ট্র বলি, ওরা সর্বক্ষণ আমার থেকে নিবে আর নেবে, কিছুই দিবে না, এরা কিছুই দিবে না। বিপদের ভিতরে আরো বড় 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 বিপদ চালিয়ে দিবে। এজন্য মুসলমান ইমান শক্ত করেন, ইমান মজবুত করেন। আমরা হয়তো ছোট্ট রাষ্ট্র হইতে পারি, কখনো যদি বড় বড় রাষ্ট্রগুলো আমাদের উপর আক্রমণ করে, ইমান যদি মজবুত থাকে, আল্লাহ পাক অবশ্য অবশ্যই আমি আল্লাহ সফলতা দান করবে ইনশাআল্লাহ। যদি ইমান মজবুত থাকে কোনো ভয়ের কারণ নাই। পরমাণবিক বোমা এবং বড় বড় শক্তি, পরাশক্তি রাষ্ট্রগুলো ইমানদারের কোনো ক্ষতি করতে পারবে না। এর একটা স্পষ্ট বড় স্পষ্ট কথা হলো, আলামত হলো, সেটি হলো বদর যুদ্ধ। কোন যুদ্ধ বলেন তো? বদর যুদ্ধ। সাহাবী কয়জন? তিনশত তেরো জন। কাফের কতজন? এক হাজার। মুসলমানদের কাছে তেমন কোনো অস্ত্র নাই, কিছু নাই, কাফেরদের অস্ত্রের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, কিন্তু মুসলমানদের আল্লাহ সাহায্য করেছেন কিসের দ্বারা? আল্লাহ পাক ফেরেশতাদের দ্বারা সাহায্য করেছেন। আজও যদি আমাদের ঈমান মজবুত থাকে, আমল ভালো থাকে, অবশ্যই আল্লাহ পাক আসমান থেকে আমার আপনার জন্য সফলতার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। ভয় নাই, কোনো ভয়ের কারণ নাই। ঈমান মজবুত করেন, কোন দিক থেকে কিভাবে সফলতা আসবে এই চিন্তা করার দরকার না। আপনি শুধু ঈমান অটল থাকেন, আমল করতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক সফলতা দান করবে।